15 নম্বর হচ্ছে ইস্তিগফার পাঠ করা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন আপনি যদি বলেন যে হুজুর এতে লাভ কি? আল্লাহ বললেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যারা বলে যে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক তাদেরকে আসমান থেকে রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। এরপরে বলছেন ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, আপনি বড় কাজ করতেছেন, কষ্ট হচ্ছে, আপনার একটা ঔষধ হচ্ছে আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, যারা বলে যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ তাদের দৈহিক শক্তিকে বৃদ্ধি করে দিই। সুবহানাল্লাহ। এজন্য এই আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করবেন। এরপর 16 নম্বর হচ্ছে অন্যকে ইফতার করানো। দেখেন আমাদের বাংলাদেশের মানুষ যেইটা সুযোগ পায় সেইটা বেশি বেশি করে, কিন্তু যেইটা দেখে যে আমার সাথে যায় না, ইফতার করানো কি একটা ব্যয়বহুল না? ইফতার করাইতে 2000 টাকা লাগে, মসজিদে করান বা যে কোনো গরিবকে করান, মসজিদে করাবেন এমনটা আমি বলি না। এখানে বলা হয়েছে ইফতার করানো। এখন যদি বলেন হুজুর ইফতার করালে কি সওয়াব? আল্লাহ রাসূল বলতেছেন আপনি যে রোজা রাখছেন সেটার সওয়াব তো আপনি পাচ্ছেন, যে ব্যক্তিকে আপনি রোজা মানে ইফতার করাইলেন ওই ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পাইছে, যে সমতুল্য ওই ব্যক্তি সওয়াব পাইছে, আপনার আমলনামায়ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে কি ভাই ইফতার যে করানো গুরুত্ব এটা আমরা বুঝতে পারছি? যদি আপনি না করান আলহামদুলিল্লাহ সমস্যা নেই। কি কোনো মানুষ এসে বলে যে ভাই আমার ইফতার করান, কিন্তু করাইবে না বিদায় বলে যে না না এইবার ইফতার হইবে না, আছে না? আপনি করাইবেন না আলহামদুলিল্লাহ, কিন্তু ফতুয়া দিবেন না আন্তাজে। শেষ। 17 নম্বর, কুরআন তিলাওয়াত করা। আপনি কুরআন বলতে কি বুঝেন? অনেকে মনে মনে ভাবে যে কোরআন মনে হয় এই 30 পারা এইটাই কোরআন। কোরআনের সূরা কি? সূরা ফাতিহা কোরআন না? বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনে আছে? আছে, 19 নম্বর পারায় আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কিছু জানেন না, মসজিদে আসা লাগবে এমনটা না, যেখানে আছেন আপনি পড়তে পারেন বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি কোরআন পাঠ করতেছেন।